জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, এই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর, তাহার কথা কেউ জানে না, সেই সব সুর হারালো কোথায়। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, এই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর, তাহার কথা কেউ জানে না, সেই সব সুর হারালো কোথায়। দাদা, আমি হলাম গাজন দলের লেখক। যে আপনারা বিশ্বকর্মা পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, কালী পূজা, জগতী পূজা, সরস্বতী পূজা, গোষ্ঠ মেলায় যে বড় বড় গাজন পার্টি ভাড়া করে প্রোগ্রাম করান, ওই গাজন পার্টির গানগুলো কার লেখা? এই অধমের। গাজনের বড় বড় নায়ক গোপাল পাইক, সুন্দর নাইয়া, হরিসাধন মণ্ডল, বাবলু হালদার, অশ্বিনী নাইয়া, জয়ন্ত নাইয়া, অথবা ওই সুকুমার হালদার, ওরা কার গান গেয়ে এত বড় ব্যানার করলো? এই অধমের। আমি হলাম গাজন লেখক ঢোল গোবিন্দ কাশি। গাজনের গল্প লিখতে বড্ড ভালোবাসি। আমি যে এত বড় মাপের লেখক, এই কথাটা সকলে বিশ্বাস করলেও আমার বউ বিশ্বাস করতে চায় না।
সন্ধ্যে ঘাটের মরা তোর ভাঙবো দাঁতের গড়া, সন্ধ্যে ঘাটের মরা তোর ভাঙবো দাঁতের গড়া, সংসারের যাতা কলে আমার জীবন হলো সারা। আমার বাগান যাচ্ছে জ্বলে বাঁচবে ভ্যাকসিন দিলে, বাগান যাচ্ছে জ্বলে বাঁচবে ভ্যাকসিন দিলে, বিষেরি ফাইলে তোর জীবন দেব সেরে, বিষেরি ফাইলে তোর জীবন দেব সেরে।
আমি তোর একমাত্র স্বামী, আমাকে বিষ খাইয়ে মারবি?
হ্যাঁ, তোর হিনসান খাইয়ে মারবো আজকে। হ্যাঁ
আমরা জানি পোকা মারার জন্য ওষুধ স্প্রে করা হয়, স্বামীকে মারার জন্য স্প্রে মেশিন নিয়ে এসছিস
হ্যাঁ, দিদিরা গল্পটা শোনো, এ স্বামী না মস্ত বড় আসামি।
কেন?
এই আসামির সাথে আমার সংসার করতে হচ্ছে, দিনের পর দিন, মাসের মাস চলে যাবে গান বাজনা করতে, বাড়িতে ফিরবে না, সংসারে টাকা পয়সা দেবে না, জায়গা জমি একলা দেখভাল করতে হচ্ছে, আর বীজ মেরে মেরে জীবনটা আমার শেষ হয়ে যাচ্ছে। আমার কাছে খবর আছে, গাজনে সোনালি বলে একটা কতির সাথে তার নাকি তার সাথে জুটে গিয়ে জীবনটা শেষ করে দিচ্ছ।
হ্যাঁ, এত বড় মিথ্যে কথা!
হ্যাঁ ঠিক বলছি আমি।
দ্বিচারিণী, কালনাগিনী, মার্দাস্য বাবা, স্বামী অঙ্গ প্রদাহিনী।
হ্যাঁ কি বললে, কি বললে? ও বাদ পড়া।
চাঁদে কলঙ্ক আছে, আমার চরিত্রে কোনো কলঙ্ক নেই, আমি কোনো কতির সঙ্গে জুটে নেই।
হ্যাঁ এই নেই, আমি বুঝতে পারছি না গালাগালি, সংস্কৃত আমাকে গালাগালি করছো।
হ্যাঁ,
আমার কাছে খবর আছে সোনালির সাথে তুমি জুটে আছো।
মিথ্যে কথা।
মিথ্যা কথা?
কতির সঙ্গে অন্য লোকে জুটে আছে, গাজন দলের একমাত্র আমি জুটে নি।
আচ্ছা একটা কথা বলি শোনো, তুমি তো বলছো বারবার আমি বড় লেখক, গাজনের বই লিখি, সিনেমার বই লিখি, থিয়েটার লিখি, যাত্রা লিখি, তার কিছু নমুনা এখানে প্রেস করতে পারবে তুমি?
বল। হ্যাঁ, কি বলে দেয়?
হ্যাঁ বলো।
আরে গাজন বাল্মীকি নন্দলাল পাত্র, ও কার ছাত্র?
হ্যাঁ, কার ছাত্র?
এই অধমের।
ইয়ে বাবা, কি হামমারা মানুষ দেখো, কি হামমারা মানুষ দেখো।
গাজন রত্নাকর পরমেশ গাঙ্গুলি, ওর সঙ্গে রোজ সকাল বিকেল আমার কোলাকুলি, ও কার ছাত্র?
হ্যাঁ, আচ্ছা, কার ছাত্র?
এই অধমে।
বামন হামমারা কথা তুমি বলো না।
বাস্তববাদী পালাকার গায়েন স্বপন, এখন এই গাজন লেখা ছেড়ে দিয়ে ধরেছে পদাবলী কীর্তন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক লাইন নিয়েছে, ভগবানের নাম ধর করছে।
ও কার ছাত্র?
কার ছাত্র?
এই অধমে।
তোমার মুখে পোকা হবে দেখবে।
আমি গাজন লেখক ঢোলগোবিন্দ কাশি, গাজনের গল্প লিখতে বড্ড ভালোবাসি।
ও বাবা, তা তুমি বলছো আর তুমি বড় লেখক, তাই তো?
এই হরিচন্দ্র মণ্ডলরা ওরা কার গানকে ব্যানার করেছে?
হ্যাঁ, কার গান নেই?
এই অধম।
কালকে তোর গল্পটা শোনো।
হ্যাঁ
তা তুমি বলছো তুমি বড় লেখক, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, বড় লেখক যদি হয়ে থাকো তোমাকে দুখানা প্রশ্ন আমি করবো, প্রশ্ন ঠিকঠাক উত্তর দিতে পারলে তাহলে জানবো তুমি বড় লেখক।
দুখানা।
দুখানা প্রশ্ন করব, বলো, রেডি হও তুমি?
ঠিক আছে, বল বল।
বলো তো, বড় হাতের এবি আর ছোট হাতের এবি ওরা কত দিনের বড় ছোট?
পাড়ার বৌদিদের সঙ্গে আড্ডা মেরে মেরে কি পাকা পেকেছে দেখো।
বল, কালকে তো বল দেখি, বল।
এবিসিডি বড় ছোট, বিদ্যাসাগর মহাশয় বেঁচে থাকলে বর্ণ পরিচালকে বন্ধ দিয়ে হাতে AK-47 নিয়ে তোর মাথায় পুরো ঢাই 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 ঢাই।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, উত্তর দিতে পারছো না, আমার গুলি মারার চেষ্টা করছো।
হ্যাঁ হ্যাঁ, বল বল।
শেষ প্রশ্ন বলছি শোনো, মন দিয়ে শুনবে। ধরো তুমি আর আমি আর আমার একটা বান্ধবী চিড়িয়াখানা বেড়াতে গেছি।
ও বাবা, চিড়িয়াখানায়?
হ্যাঁ, জীবজন্তু দেখা দেখি করছি, হঠাৎ বাঘের গুহার ধারে গেছি।
হ্যাঁ যাবো। আচ্ছা, হ্যাঁ
দেখতে দেখতে ওই বাঘের খাঁচার ভিতরে আমরা দুজনে পড়ে গেছি, মানে আমার বান্ধবী আর আমি।
আচ্ছা, হ্যাঁ,
বাঘ ছুটে আসছে আমাদের খাবে বলে। ওই মুহূর্তে তুমি কাদের বাঁচাবে, বাঘের না আমাদের, বলো দেখি।
তুই আর তোর বান্ধবী বাঘের গুহায় পড়ে গেছিস, আমি কার বাঁচাবো?
হ্যাঁ, কার বাঁচাবে বলো?
আমি সবার আগে ওই বাঘটাকে বাঁচাবো।
হ্যাঁ, কেন কালকে তো কেন?
যা যন্তর, এদের অত্যাচারে আমি মরে যাচ্ছি, বাঘ পর্যন্ত মারা যাবে।
হ্যাঁ, ও
স্বামীকে মারার জন্য বিশেষ ফাইল আর ড্যাম নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, ও অবশ্যই উত্তর দেবো, বলো।
প্রশ্ন আমি করছি, উত্তর দে। বলতো স্ত্রী কাহাকে বলা হয়?
কি বাবা, আমরা মেয়েরা এই কথা বলতে পারবো না স্ত্রী কাকে বলা হয়?
বল
কাল পেঁচা গল্পটা তাহলে শোন।
বল।
মেয়েরা বাপের বাড়ি থেকে চলে যাওয়ার পর বিয়ে হয়ে যখন শ্বশুর বাড়ি যায়, স্বামীর সমস্ত দায় দায়িত্ব পালন করা, সংসার দায়িত্ব পালন করা, তাকে বলা হয় স্ত্রী।
হ্যাঁ, আগে না হলো না, উত্তর আমি দিচ্ছি।
কেন হলো না? বলো দেখি, বলো কাকে বলা হয়?
স্ত্রী কাহাকে বলা হয়? যে সকল শ্রীমতী ভয়ঙ্করী বিবাহের পর বাবার গৃহ ছাড়িয়া শ্বশুর গৃহে আসিয়া স্বামীর মঙ্গল কামনায় সমস্ত রকম বার ব্রত করে, নির্জলা একাদশী পালন করে, কিন্তু স্বামী ঠাকুরকে এক রাতের জন্য শান্তিতে থাকতে দেয় না, তাদেরকে স্ত্রী বলা হয়।
ভয়ঙ্করী। হ্যাঁ, বাবার গৃহে ছাড়িয়া শ্বশুর গৃহে আসিয়া মঙ্গল কামনা করে করে। হ্যাঁ হ্যাঁ। ও বাস পড়া, মানে তুমি আমার বলছো আমি তোমার শান্তিতে থাকতে দিই না?
আমাকে মারার জন্য বিশেষ ড্যামনে চলে এসেছে।
হ্যাঁ অবশ্য মারবো।
হ্যাঁ,
কাল পেতার বেঁচে রেখে কোনো লাভ নেই, মেরে ফেলে দেওয়া লাভ।
আমি গাজনের লেখক।
একটা বলি শোনো, তুমি তো বারবার বলছো বড় লেখক, তোমার নাকি এবছর খুব সুন্দর গান, ভাইটাল লেখক লেখা গান হয়েছে, কি লেটেস্ট গানটা লিখেছো, দু লাইন গিয়ে আমাকে শোনাও দেখি।
বল, তুই আমার গান শুনবি?
হ্যাঁ অবশ্যই শুনবো।
আমি যে গান লিখেছি শুনবি?
হ্যাঁ বলো দেখি, বলো বলো।
তবে শোন।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ।
আমাকে ফুল বলছো? ফুল বলে তো ভালোবাসা করে বিয়ে করছো, খুব সুন্দর ভাষা হয়েছে, খুব সুন্দর ভাষা হয়েছে।
এসব গান নেওয়ার জন্যে গাজনের বড় বড় শিল্পীরা আমার পেছনে লাইন দিয়েছে।
হ্যাঁ বলো।
তুমি হাজার তারার মাঝে পূর্ণিমার চাঁদ।
এই যে আমাকে চাঁদ বলছো, তোমাকে কত বড় ছোট কথা বলে দিদিরা স্বামী নিন্দা করবে না।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়া, একটা স্বামীর প্রণাম করনি, দাঁড়াও।
আমার লেখা। আয়ুষ্মান ভব, শতপুত্রের জননী হও।
হ্যাঁ, এই যে অতগুলো বাচ্চা কাচ্চা,
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি সে চাঁদ। তুমি যে আমারই, তুমি যে আমারই
এই যে ব্যাপারটা বুঝতে পারছি না, আমারই কাছে ক্যাসেটটা বেঁধে যাচ্ছে কেন, কি ব্যাপার?
ছোট বোন, ছোট বোন, ছোট বোন।
এই ওলা উঠো, এই বাস পড়া, এই কাল নেবে। আমি তো ছোট বোন, তুই কি ভাষা বললি?
এই
আমি তোর ছোট বোন। ছোট বোন যখন পরিচয় দিলি, তাহলে শোন, আজকে থেকে তোকে ভাই ফোঁটা করব, তো রাখি পরাবো।
না,
আমি খাটের উপর শুয়ে থাকবো, আর রাখি পরে যদি খাটের আশপাশে ঘোরাফেরা করিস, গোড়ায় থেকে তোর গোটা কেটে নেবো।
গোড়ায় থেকে কেটে নিবি?
হ্যাঁ কেটে নেবো।
কি কেটে নিবি?
কি কেটে নেবো বুঝতে পারছো না?
না,
হাতটা গোড়া থেকে গোটা কেটে নেবো।
তাই বলে আমার তো ভয় লেগে গেছিল।
হ্যাঁ, সন্দেহ মন তো তোমার সারা জীবন এটা সাদা যাবে ফচুরি করবে, সন্দেহ মন তোমার।
হ্যাঁ হ্যাঁ,
এই সংসার করবো না, সংসারে আগুন ধরে আমি চলে যাব,
ও মলিনা, তুমি চলে যেও না, ছেড়ে আমার, ও ছেড়ে আমার।
আমি থাকবো না।
ওরে মা মরলে মা পাওয়া যায়, যদি বাবা চরিত্রহীন হয়ে আটটা বিয়ে করে।
হ্যাঁ, বাবা যদি ক্ষমতা হয় করবে।
কিন্তু বর্তমানে মেয়ের যে হারে ক্রাইসিস চলছে, একবার ইয়ং বয়সে বউ চলে গেলে আমি আর বউ পাবো না।
হ্যাঁ হ্যাঁ, থাকবো না।
ঘরে আছে ঘুমের বড়ি, দেব আমি গলায় দড়ি। ঘরে আছে ঘুমের বড়ি, দেব আমি গলায় দড়ি। ছেড়ে আমার, ও ছেড়ে আমার, ছেড়ে আমার, ও ছেড়ে আমার।
ও তোমাকে কোনো দিন যাবে না তো ছাড়া, সারা জীবন থাকবে তুমি হয়ে মাগের ভেড়া। তোমাকে কোনো দিন যাবে না তো ছাড়া, সারা জীবন থাকবে তুমি হয়ে মাগের ভেড়া।
যদি আমি যাই গো মরে, কেস খাবি গোষ্ঠী ধরে। যদি আমি যাই গো মরে, কেস খাবি গোষ্ঠী ধরে। সারা জীবন খেয়ে গেলি পয়সা আমার, বোঝো নাকি ভালোবাসি আমি যে তোমার। ছেড়ে আমার, ও ছেড়ে আমার, ছেড়ে আমার, ও ছেড়ে আমার।
প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না। প্রথম দিনের মিষ্টি হাসি ভোলা কি গো যায়, কত কথা হয়েছিল চোখের ইশারায়। প্রথম দিনের মিষ্টি হাসি ভোলা কি গো যায়, কত কথা হয়েছিল চোখের ইশারায়। ভালোবাসি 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 ভুলতে পারি না, প্রিয়া ছাড়া প্রিয়া ছাড়া প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না, প্রিয়া ছাড়া প্রিয় বাঁচে না। ননদ দিদিকে কি বলবো, একটা মাত্র ননদ, এমন এক ছেলের সাথে বিয়ে হয়েছে, শুনলে তোমরা অবাক হয়ে যাবে। শুনেছি ছেলেটা নেই 3 দিনে গান বান্না করে, দীর্ঘ 30 দিনে যদি মাস হয় সে 25 দিন গান বান্না গেলে পড়ে থাকে, তাহলে কিভাবে সংসারটা হবে শুনি? ওর আজকের আসার কথা আছে, ওই মুখ পোড়ার আসুক, ওর একদিন আমার 4-5 দিন।
সংসারের চাপে কলি কৃষ্ণ কাঁদে,
ও মুখ পোড়া, তুই আবার এসছিস?
আর রাধা দেখি রান্না ঘরে শুক্তো রাঁধে।
তার মানে
ও দি, তোমার ননদ আমার মিথ্যে কলঙ্ক অপবাদে চলে এসেছে। আমি কোনো ক্ষতির সঙ্গে জুটে নি, কখন রাত হচ্ছে কখন সকাল হচ্ছে দিন হচ্ছে বুঝতে পারি না। আমার 6-7 নম্বরের খাটটা পুরো ফাঁকা উপবাস যাচ্ছে, এখন থেকে রান্না করছে, আমার সঙ্গে পাঠিয়ে দাও।
তুই দূর হ।
সংসারের চাপে কলি কৃষ্ণ কাঁদে, রাধা দেখি রান্না ঘরে শুক্তো রাঁধে।
ও সাইনা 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 এমন জ্বালা সাইনা, মুখ পোড়ার অত্যাচারে ননদ এখন ঘরে রয়।
সংসারে চাপে কলি কৃষ্ণ কাঁদে, রাধা এখন রান্না ঘরে শুক্তো রাঁধে। বৌদি, গাজন দলে গান করলে বাইরে পড়ে থাকতে হয়, তাই ঘরে আসতে পারি না।
কি? হ্যাঁ,
ও মিথ্যে কলঙ্ক অপবাদ দিচ্ছে।
কৃষ্ণ দাদা তার বাঁশি ছেড়েছে, ফাইল নিয়ে কাইল এখন কলম ধরেছে। ও কৃষ্ণ দাদা তার বাঁশি ছেড়েছে, ফাইল নিয়ে কাইল এখন কলম ধরেছে।
ও রয়না রয়না রয়না, এখন সংসারেতে টাকা রয়না, দেনার দায়ে দিয়েছি তাই বন্ধক এখন রাধার গয়না। সংসারে চাপে কলি কৃষ্ণ কাঁদে, রাধা এখন রান্না ঘরে শুক্তো রাঁধে। বৌদি, আমার অপরাধ, আমি গাজন দলের লেখক, গাজনের গান লিখি।
কি তুই গাজনের গান লিখিস?
হ্যাঁ, আমি গাজনের যে গান লিখছি এখন, আমার পেছনে গোপাল পাই সুন্দর নেয়া হরিসাধন আমার গান নেওয়ার জন্য লাইন দিয়েছে।
তুই কি গান লিখিস রে ভাই? হ্যাঁ, ও বাবা, আমি শুনতে চাই সেই গান।
শুনবে?
হ্যাঁ।
তবে শোনো, ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
না না দিদি গো, বাগান বেড়ে কাজ করে গা পা কোথায় ব্যথা হচ্ছে, এই মুখ পোড়া জানলো কি করে?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, বারে বারে বেরে করে, বারে বারে বেরে করে নরম জায়গা পাইয়া গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী।
জয় মা কালী।
দেবো রে এবার সেরে তো। ও শালা শালা রে, তুই আমার বুকে দিচ্ছিস চালা।
হ্যাঁ
হ্যাঁ রে, হ্যাঁ তুই আমার বোনের সংসার নষ্ট করি তুই আমার সংসার ভাঙতে এসেছিস।
না মিথ্যে কথা। হ্যাঁ
এই দেখো, গোঁত গোঁত করবি না, উল্টো পাল্টা কথা বলবি না বলে দিচ্ছি।
এই তোর কোথায় বেতা আছে না বেতা আছে আমি বুঝবো, ও বুঝবে কেন রে?
বাবার, এই লোকটার আমি কিভাবে বোঝাবো বুঝতে পারছি না।
এই আমার কতগুলো ডাক
হ্যাঁ
এমন কপুরি তাড়াতাড়ি ছুটে দেখবি এই বাড়ির মধ্যে কি গন্ডগোল।
নুনা ছুটে তো।
হ্যাঁ বৌদি, বাড়িতে চিৎকার চেঁচামেচি কি হয়েছে কি? ও কালনি এখানে চলে এসেছো?
এ নুনু, কত নুনু, এ এসে কি করতে জানিস?
হ্যাঁ হ্যাঁ দাদা, কি করছে?
এ তোর বৌদির সঙ্গে ইন্টিমেসি শুরু করেছি।
ও তো ওই চরিত্রের মানুষ, যেখানে যাবে ওর আলুর দৌড়। বৌদি কি
মুরব্বী মুরব্বী, এ নতুন নতুন উল্টো পাল্টা ভুল বকছে।
হ্যাঁ
হ্যাঁ বলিস মিথ্যে কথা বলছে, মিথ্যে কলঙ্ক অপবাদ দিচ্ছে। এখন বলিস তুই আমার সঙ্গে বাড়ি চ।
একটা কথা বলি শোনো, তুমি যেখানে যাবে এরকম করতে পারো না। আমার কাছে খবর আছে তুমি কতির সাথে জুটে আছো।
এ বোন, কতি মানে কি রে বোন?
ও বৌদি, কতি মানে তুমি জানো না?
না।
এখনকার কিছু ছেলে দেখবে বড় বড় হাতে নখ রেখেছে, পায়ে নেল পালিশ পরছে, কোমর দুলে হেঁটে হেঁটে যাচ্ছে, তাদের বলা হয় কতি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছেলে ছেলে কিভাবে কি হয় বলেন?
ওইটা তো আমি বুঝতে পারছি না, ওর মাথাটাকে খেলো আমি বুঝতে পারছি না।
ওরে গাজন দলের ক্ষতি, তুই কত দল আর কত সংসার করলি ক্ষতি।
তোর কইমে দেবে চোখে জ্যোতি।
বলিস আর আমার দাদার কথা শুনিনি, আমি খুব ভালো লোক, তুই আমার সঙ্গে বাড়ি ফিরে চ।
হ্যাঁ হ্যাঁ শোনো, যেতে পারি যদি গান মায়না ছেড়ে দাও, বাড়িতে থাকো তাহলে সংসার করবো, নাহলে কিছুতে আমি সংসারে যাব না।
যদি থাকে কলম খানা, গান আমার হোক ঠিকানা, দেখি কে করে মানা, অল্পেতে ছাড়বো না। দর্শক দেবতা আমার, স্টেজ হলো মন্দিরখানা। আরে দর্শক আমার দেবতা, স্টেজ মন্দির। মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, তাদের মানুষ কেউ চেনে না। কিন্তু সঙ্গীত জগৎ, সঙ্গীতের সমুদ্র এমন এক সমুদ্র, এর মধ্যে যে ডুব দিয়েছে সে আর কখনো বেরোতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা,
যদি থাকে কলমখানা, কেন আমার হক ঠিকানা, যদি ওকে কলমখানা, কেন আমার হক ঠিকানা, দেখি কে করে মানা, অল্পতে ছাড়বো না। দর্শক দেবতা আমার, স্টেজ হলো মন্দিরখানা, দর্শক দেবতা আমার। দাদা তোমার বোনকে বুঝিয়ে আমার সঙ্গে পাঠিয়ে দাও।
হ্যাঁ ওরে ঠেটা দোকান কাটা চরিত্র ঠিক নাই।
শালা বোনাই ঠিক থাকিলে হবো ভাইরা ভাই।
ইয়ে নো ভাইরা ভাই হয়ে বলতেছি এ।
আমি সত্যি সত্যি বলি না, আমি গাজনের কমেডিয়ান ভাষা বলেছি।
ওরে ওরা ঘাটের মোড়া বাতাস গন্ডগোল,
বউটা আমার বিচুটি কাটা বিষাক্ত ছবল। এ কি বউ, এ তো বিচুটি কাটা।
ওরে ঠেটা দোকান কাটা চরিত্র ঠিক নাই।
শালা বোনাই ঠিক থাকিলে হবো ভাইরা ভাই।
ওরে ওরা ঘাটের মোড়া বাতাস গন্ডগোল।
বউ তো আমার বিচুটি কাটা বিষাক্ত ছবল।
বোবায় কথা বলে পাথর ভাসে জলে, বোবায় কথা বলে পাথর ভাসে জলে, এ বড় বিয়া কিলে, এ বড় বিয়া কিলে কথা শোনে না।
দর্শক দেবতা আমার, স্টেজ হলো মন্দিরখানা, দর্শক দেবতা আমার।
দাদা, তুমি বউ ছাড়া মোটে থাকতে পারো?
কি? না রে ভাই, তোর বৌদি যখন বাজারে যায় আমি ওর পেছনে পেছনে যাই।
তাই তো।
বউ ছাড়া থাকা খুব কষ্ট।
হ্যাঁ,
তাহলে আজ এক মাস আমার বউ চলে এসেছে তোমার ঘরে, তুমি বুঝিয়ে না পাঠিয়ে দিয়ে এক মাস পর আটকে রেখেছো তোমার বোনকে।
তুই কি বলতে যাচ্ছিস রে?
তাহলে 30 দিন আমার বুকের ভেতরে কি কষ্ট হচ্ছে?
মানে কি করবি রে?
আমি যে কষ্ট পেয়েছি আমার শালাভাসকে আটকে রেখে
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তোমার সেই কষ্ট দেব। হা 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 আ হা হা।
প্রাণনাথ
পুকুর নষ্ট করে পানাতে নষ্ট পাগল,
শালা আমার মস্ত, ওরা আসতো রামসাগর,
এই যে তুমি দাদাকে রাম ছাগল বললে বঁটি আছে কেটে দুটুকরো করবো আজকে।
আমার বউকে আটকে রেখেছে।
নুন আনতে পান্তা শেষে নাম খুশি বেলবি।
ছাই ফেলতে ভাঙা কুলো একসাথে যাইছি।
তার মানে হ্যাঁ,
এবার তুমি একবার চলে গেলে এ বউ দ্বিতীয়বার নেব না।
পুকুর নষ্ট করে পানা দেশ নষ্ট পাগল।
শালা আমার মস্ত, ওরা আসতো রামসাগর,
নুন আনতে পান্তা শেষে নাম খুশি বেলবি।
ছাই ফেলতে ভাঙা কুলো একসাথে যাইছি।
নেড়া গোবিন্দ বলে ভক্তিতে ভগবান মেলে, নেড়া গোবিন্দ বলে ভক্তিতে ভগবান মেলে।
আচ্ছা আচ্ছা,
এ বড় বিয়া কিলে, এ বড় বিয়া কিলে তর্ক ছাড়ে না।
দর্শক দেবতা আমার স্টেজ হলো মন্দিরখানা, দর্শক দেবতা আমার। দাদা, আমি কোনো কতির সঙ্গে জুটে নি, সত্যি কথা বলি, আমি সংসারে কেন টাকা দিতে পারি না।
কি? হ্যাঁ,
কেন?
কেন?
আমি রাজ্যকে রাতভর রাজ্যকে গান লিখি, তারপর গাজন দলে যাই গান করি।
হ্যাঁ হ্যাঁ,
গান করতে গেলে এর জন্য দায়ী বাইরের কিছু কিছু কমিটি।
কেন?
মানে?
কি কমিটি এবার বলে দিই। আমরা গান করি, গান করার পরে একটা দল তৈরি করতে 18-20 লাখ টাকা করে খরচা হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ রে,
কিছু কিছু কমিটি বাইরে আছে আমাদের গান কইরে সামান্য ভুল ধরে যে টাকা ভাড়া থাকে তার থেকে অনেক টাকা কম করে দেয়।
হ্যাঁ, কে কেরম জানি না ভাই, কিন্তু আমরা ওরম করি না।
না
তা কমিটি যদি আমাদের গান করে টাকা কম দেয়, তাহলে সংসারে টাকা আমি কি করে দেবো তুমি বলো?
এটা ঠিক কথা বলেছিলি ভাই।
এই যে তুমি কার কথা বলছো? আমার বৌদিকে বলছো? আমার বৌদি নিজে হাতে একটা মেলা চালায়, উনি মহিলা কমিটির সেক্রেটারি, উনি গঙ্গা মেলা নিজে হাতে চালায়।
জানে না তো,
হ্যাঁ, গত 3 বছর একটা হাঙ্গামা, একটা বাউল, একটা ওই গাজন করে কারো টাকা দেয়নি।
ইম্পসিবল, এটা আমি মানতে পারলাম না।
হ্যাঁ
কি গো খবরটা কি?
হই, সে কমিটির ছেলেরা মদ খেলেছে।
সে কি মদ খেয়ে নিয়েছে? তুমি বাড়ি চলো, তোমার সঙ্গে একটা পার্সোনাল ব্যাপার আছে।
ইয়ে ভাই, ভাই তোর প্রতি আমি খুব খারাপ ব্যবহার করছি, তুই আরো বড় হ, টাকা ইনকাম কর শেখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তবে যেখানে যত খাতা ফাতা পাবি সব খাতা লিখে চলে যাবি।
আমি ভালো লিখতে পারি।
এ কদিন একটু সহযোগিতা করবি আর
হ্যাঁ দাদা ঠিক আছে,
আর কলমে কালি ভর্তি।
ওরে ভাই, তোর কথা শুনে আমার খুব ভালো লেগেছে। তবে আমিও কথা দিচ্ছি, আজকের পর থেকে আমাদের পাড়ায় যতগুলো অনুষ্ঠান হবে সবগুলো মেলা কমিটির সেক্রেটারি হবো আমি। বাউল বলো, গাজন বলো, যাত্রা বলো, যে গান করুক না কেন পাই টু পাই টাকা তারা বুঝে নিয়ে চলে যাবে। ওরে বোন, তোকেও বলি, তুই ভাইকে সাপোর্ট কর, দেখবি একদিন ভাই অনেক বড় হবে।
হ্যাঁ।
ভাই বড় হলে তোর মুখ উজ্জ্বল হবে, ভাইয়ের মুখ উজ্জ্বল হবে। তবে আমি চলে যাচ্ছি, যার সময় ওই গানটা একবার করে যাই। ও তোর কোন কোন জায়গায় ব্যথা
কোন গানটা? বৌদি টাকায় নুনের ছিটে সুখ উদলে হচ্ছে, কোন কোন জায়গা ব্যথা একেবারে।
শুধু দর্শক মণ্ডলী, আমরা গাজন করি। আজকে আপনাদের মেলাতে অনেক লাল নীল সবুজ আলো ঝলমল করছে, কিন্তু এই মুহূর্তে আমাদের বাড়িগুলোতে অভাবের অন্ধকারে পুরো ঢেকে আছে। আমরা শিল্পী মানুষ, গান বাজনা করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়, আর ভুল ত্রুটি হলে বাইরে কিছু কিছু কমিটি আছে আমাদের গানের ভুল ধরে হয়তো অনেক টাকা ভাঙিয়ে দেয়। এসে রাতিটা এসে আমাদের মতো গরিব শিল্পীদের পেটে পড়ে। তাই অনুরোধ করতে চাই, আপনারা যেমন নিজের সন্তান ভুল করলে ক্ষমা করে দেন, আপনাদের আশীর্বাদের হাতটা আমরা ভুল করলেও আমাদের মাথায় রাখুন, তাহলে আগামী দিনগুলোতে আমরা আরো বড় হব, আর অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
এই জানো, সারা জীবন আমি তোমাকে সন্দেহ করে এসেছি, আজকে থেকে কোনো সন্দেহ না, মিলেমিশে সংসার করব। আর তোমার আমার এক জন্মের সম্পর্ক না, সাত জন্মের সম্পর্ক। যেমন তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না, আমিও তোমাকে ছাড়া এক মুহূর্তে বাঁচতে পারবো না।
তাই কি বলি জানিস তো, আমি তো গাজনের শিল্পী, গাজনের লেখক, দর্শককে ভালোবাসি, কমিটিকে ভালোবাসি, ঠিক তেমন তোকেও ভালোবাসি।
কি বলো? হ্যাঁ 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 হ্যাঁ। I love you,
I love you.
I love you, I love you.
सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं पूछे करता हूँगा तेरा प्यार।
सतन से मजले भूल न जाने, ओ दिल वाले साथ निभाने, साथ निभाना दिलदार।
सातों जन्म में तेरे मैं साथ रहूंगा यार।